বলছেন পারবা না, তোমার দ্বারা হবে না। আপনাদের কথাগুলো সবসময় হৃদয় লাগে। পড়তে বসলে বই ভিজে যায়, চোখের পানি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি, সুস্থ আছি। আসলে কিছু কথা বলতে চাইনি, তারপরও কেন জানি না মনটা মানতেছে না, বলার জন্য আসছি, ঠিক আছে? তুমি পারবা না, তোমাকে দেওয়া হবে না, তুমি অনেক বড়, তোমার জিব্বা মোটা, তোমার দ্বারা লেখাপড়া আসে না, এগুলো তোমাকে দিয়ে হবে না। শত শত মানুষ এই কথাগুলো বলছে। আর কিছু মানুষ বলছে যে করে দেখাও। আসলে কথাগুলো বলতে চাচ্ছি না, তারপরে জানি না কেন বলতেছি, আমাকে দেওয়া হবে না, তুমি পারবা না, তোমার দ্বারা লেখাপড়া সম্ভব না, ছেড়ে দাও। হাজার হাজার মানুষ বলছে, আবার হাজার হাজার মানুষ পাশে ছিল যে তুমি পারবা, এগিয়ে যাও। সবসময় ভাবতাম ওদের কথা কি রাখতে পারবো? অনেক অনেক মানুষ ছিল আমার পাশে যে তুমি পারবা। সবাই বলে তুমি কেন পারবা না? ওই মানুষগুলোকে বলতে চাই, পারছি, অন্তত এসএসসি পাস করে তো দেখাইছি। এখন কলেজে 15 তারিখ ভর্তি হবো, দেখি কলেজ কি পাস করতে পারবো না, তারপরে ভার্সিটি লাইফ কি শেষ করতে পারবো না। কেন শুধু শুধু বলছেন পারবা না, তোমার দ্বারা হবে না? আপনাদের কথাগুলো সবসময় হৃদয় লাগে। পড়তে বসলে বই ভিজে যায়, চোখের পানি। খুব ছোটবেলা বাবা মরে গেছে, 5 টাকা বেতন থেকে চাকরি শুরু করছি। মায়ের দায়িত্ব পাইছি, মাকে খাওয়াইতে হবে, মাকে নিয়ে দুটো পথ পাড়ি দিয়ে আসছি। শুধু একটাই কষ্ট লাগে, তোমার দ্বারা হবে না, তুমি পারবা না। কেন বলছেন কথাগুলা?
কত রাত ঘুমাই না, সারাদিন চাকরি করে সারা রাত পড়ালেখা করছি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে আমিও পারি। আমরা চাকরি করে বলে কি আমরা মানুষ না? আপনারা কেন মানুষ হিসাবে আমাদেরকে মূল্য দেন না? আপনাদের কথা বলবো কি, পরিবারে অনেকজন আছে টাকাওয়ালা, যারা টাকার জন্য মানুষ চোখে দেখে না। হয়তো বাবা থাকলে এগুলো বলতে পারতেন না, বাবা না থাকার কারণে। চাকরিতে গেলে কত মানুষ বাবা ডাকে শুনি, আমার বুক ফেটে যায়। আমি কিছু বলতে পারতেছি না।